আসসালামু আলাইকুম। গত দুই দিন আগে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কলকাতায় ভোট প্রচারে এসে তিনি তুলে ধরেন যে পেট্রোল কলকাতাতে একশো তিন টাকা লিটার বিক্রি হচ্ছে এবং আসামে ছিয়ানব্বই টাকা লিটার পেট্রোল বিক্রি হচ্ছে।
पहले ड्राइवर भाई को पूछा, भाई साहब कलकत्ता में पेट्रोल का लीटर कितना है? बोला एक सौ तीन रुपया। मैं थोड़ा सा मेरा शौक हो गया, मैं दोबारा पूछा कितना लीटर है पेट्रोल का कलकत्ता में? उन्होंने बोला एक सौ तीन रुपया। फिर मैंने गुवाहाटी में मैं फोन किया, भाई थोड़ा मेरा गलती हो रहा है, गुवाहाटी में पेट्रोल का लीटर कितना है? तो मेरा अधिकारी मुझको बताया कि गुवाहाटी में पेट्रोल का लीटर छियानवे रुपीस है। मतलब आप लोग कलकत्ता में हर दिन दीदी को कितना रुपया एक्स्ट्रा टैक्स देता है? क्या सात रुपया का टैक्स, छह रुपया का टैक्स। आप लोग स्कूटर में भी पेट्रोल भराते हो, ऑटो में पेट्रोल भराते हो, गाड़ी में पेट्रोल भराते हो, डीडी टैक्स कितना रुपया हो जाता है? छह से सात रुपया वो डीडी टैक्स लग जाते हैं। लेकिन
হিমন্ত বিশ্ব শর্মা এটাও বলেন যে কলকাতায় যদি একশো তিন টাকা লিটার পেট্রোল বিক্রি হয় তাহলে আসামে একশো দশ টাকা হওয়া উচিত, কেন কি ক্যারিং খরচা আছে। কলকাতা থেকে আসাম প্রায় সাড়ে নয়শো কিলোমিটার ডিস্টেন্স আছে, তার একটা ক্যারিং কস্ট আছে। এবার চলে আসুন আমাদের মুর্শিদাবাদে। আমাদের মুর্শিদাবাদে আজকের পেট্রোলের রেট হলো একশো চার টাকা দশমিক ছেষট্টি পয়সা এবং আসামে আজকের রেট ছিয়ানব্বই দশমিক সতেরো পয়সা। তারপর পাশের রাজ্যে চলে আসুন, বেশি দূর যেতে হবে না, আপনার পাশের রাজ্যে ঝাড়খণ্ডের পাকুড়ের রেট আমার এখান থেকে মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার, বেশি দূর না, জঙ্গিপুর থেকে চল্লিশ কিলোমিটার পাকুড়ের রেট হলো নিরানব্বই দশমিক সতেরো পয়সা। তাহলে পেট্রোলের ডিফারেন্সটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? আসামের সঙ্গে প্রায় আট টাকা উনপঞ্চাশ পয়সা ডিফারেন্স এবং ঝাড়খণ্ডের সঙ্গে পাঁচ টাকা উনপঞ্চাশ পয়সা ডিফারেন্স হচ্ছে। এই তৃণমূল সরকার, পশ্চিমবঙ্গ সরকার, মমতা সরকার পাঁচ টাকা উনপঞ্চাশ পয়সা আমাদের কাছ থেকে পেট্রোলের রেট বেশি নিচ্ছে আমাদের পাশের রাজ্য ঝাড়খণ্ড থেকে, আর আমাদের পাশের রাজ্য আসাম চাইতে সাড়ে আট টাকা বেশি নিচ্ছে। চিন্তা করেন, কত লাখ লাখ লিটার পেট্রোল ডিজেল ভরা হয় এই পশ্চিমবঙ্গে। আসামকে, ঝাড়খণ্ডকে আমরা জানি পিছিয়ে পড়া রাজ্য, সে রাজ্যের আয়তন অনেক ছোট, জনগণ অনেক কম, তাদের রাজস্ব আদায় অনেক কম, তবুও তারা আমাদের চাইতে সাড়ে পাঁচ টাকা, সাড়ে আট টাকা কমে পেট্রোল বেচছে। চিন্তা করেন মমতা সরকার কিভাবে আমাদের পশ্চিমবঙ্গের জনসাধারণকে চুষে খাচ্ছে।